চাল, ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ভুট্টা, আপেল, আঙুর ফল, সাইকেল, বাইক, এমনকি বিভিন্ন যন্ত্রপাতি, সেটাও ভারত থেকেই বাংলাদেশে যায়। এতগুলো জিনিস, বিভিন্ন ধরনের মশলাপাতি, বিভিন্ন ধরনের কসমেটিক জিনিস সব ভারত থেকেই যায় ভাই বাংলাদেশে। নিঃসন্দেহে ভারত ভুল জেনারেশনের সঙ্গে পাঙ্গা নিয়েছে। এটা আমাদের প্রতিবেশী দেশ বলছে যে ভারত নাকি একটা ভুল জেনারেশনের সঙ্গে পাঙ্গা নিয়েছে। আমি ব্যাপারটাই বুঝতে পারলাম না, এই ভুল জেনারেশনটা কারা? আমি এই জিনিসটাই বুঝতে পারলাম না, এই ভুল জেনারেশনটা কারা, যারা কিনা সত্যিই ভুল জেনারেশন। আবার দেখছি কিছু মানুষ, মানে বাংলাদেশের কিছু মানুষ বলছে যে ভারত নাকি বলেছে যে বাংলাদেশে যেন কোনো রকম ত্রাণ সাহায্য দেওয়া না হয়। এই কথাটা কারা বলছে? যে এই কথাটা ভারত বলেছে? কেন বলছে ভাই? ভারত সকলকে সাহায্য করে, ভারত সকলকে ভালোবাসে, ভারত সবসময় শান্তি চায়। কথাটা মাথায় রাখবে। তোমরা আসো ভারতের কাছে, ভারত সরকারের কাছে সাহায্য চাও, অবশ্যই ভারত সরকার তোমাদের সাহায্য করবে, কোনো এতে কোনো না নেই। কনফার্ম ভারত সরকার তোমাদের সাহায্য করবে ভাই। ভারত যেমন শ্রীলঙ্কাকে সাহায্য করেছে, যেমন পাকিস্তানকে সবসময় সাহায্য করে, তেমন বাংলাদেশকেও ভারত সাহায্য করবে। যতটা কথা আসছে, আবার বলছে কিনা বাংলাদেশ যে ত্রিপুরায় যদি ত্রাণ লাগে তাহলে বাংলাদেশকে বল। ভাই, ত্রিপুরায় ত্রাণ লাগলে সেটা ত্রিপুরার সরকার দেখবে, আর যদি ত্রিপুরার সরকারও না পারে তবে ত্রিপুরা সরকার ভারত সরকারকে বলবে। বুঝতে পেরেছো? বাংলাদেশে যাওয়ার কোনো কথাই হয় না। এবার মেন কথায় আসি যে ভুল জেনারেশনটা কারা, যাদের সঙ্গে ভারত পাঙ্গা নিয়েছে। ভাই, ভারত কেন পাঙ্গা নিতে যাবে বাংলাদেশের সঙ্গে? খেয়ে দেয়ে ভারতের কোনো কাজ নেই নাকি? মানে আমি ম্যাটারটাই বুঝতে পারি না যে এদের মাইন্ডসেটটা কোথায়। ভাই, ভারত থেকে কোন জিনিসটা যায় না বাংলাদেশে, আমাকে বলো। তোমাদের প্রতিদিনের সকাল শুরু হয় ভারতের জিনিস ব্যবহার করে, আর রাতে শোয়ার আগে পর্যন্ত তোমরা ভারতের জিনিস ব্যবহার করো। একটু নামগুলো বলি আগে শোনো। চাল, ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ভুট্টা, আপেল, আঙুর ফল, সাইকেল, বাইক, এমনকি বিভিন্ন যন্ত্রপাতি, সেটাও ভারত থেকেই বাংলাদেশে যায়। এতগুলো জিনিস, বিভিন্ন ধরনের মশলাপাতি, বিভিন্ন ধরনের কসমেটিক জিনিস সব ভারত থেকেই যায় ভাই বাংলাদেশে। সব কিছু ভারত থেকেই বাংলাদেশে যায়। এবার তোমরা কোনটা বয়কট করবে? তোমাদের সকাল শুরু হবে ভারতের জিনিস ব্যবহার করে, তোমরা কোনটা বয়কট করবে আমি এই জিনিসটা বুঝতে পারলাম না।
আর সব থেকে বড় কথা যেটা, এত কেন ভারত বিদ্বেষী তোমরা, এত কেন? ভারতের কোন মানুষটা তোমাদের নিয়ে একটা খারাপ কথা বলে আমাকে দেখাও। ওই আমি তো আজ পর্যন্ত বাংলাদেশকে নিয়ে একটা কোনো রকম যে ব্যাড মাইন্ডেড কথা বলবো এরকম ধরনের কথা তো কোনোদিন বলিনি। আমি যেটা বলি সেটা সোজা বলি, আর যেটা বলি সেটা শুদ্ধ সাধু ভাষায় বলি। আর তোমরা আমার কমেন্টে এসে যে ধরনের ভাষা দাও, যে ধরনের কথা বলো, আমি কিন্তু কোনো সময় কিছু বলি না সেই সব নিয়ে, কোনো প্রয়োজনই নেই ভাই। যারা বোঝে না তাদের না মানে বুঝিয়ে তো কোনো লাভ নেই। বলো কিনা ভারত ভুল জেনারেশনের সঙ্গে পাঙ্গা নিয়েছে। আর একটা জিনিস দেখছি আমি, যে বলছে যে ডুম্বুর বাঁধের সামনে আরেকটা বাঁধ তৈরি করবে, ফরাক্কার থেকে 40 কিলোমিটার দূরে আরেকটা বাঁধ তৈরি করবে। ভাই তোমাদের টাকা আছে, আগে আমাকে সেটা বলো। তোমাদের যদি টাকা থাকতো তাহলে পদ্মার যে সেতুটা তৈরি করেছো, পদ্মা সেতু তৈরি করবার জন্য তোমাদের অন্য কোথার থেকে ধার নিয়ে আসতে হতো না, ওটাও তোমরা ধার নিয়ে করেছো, সেই ধারটা আগে শোধ করো, তারপরে আরেকটা নতুন বাঁধ তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করো। বুঝতে পেরেছো? অতএব ভারতকে নিয়ে এত ভেবে লাভ নেই।